আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে এশিয়ান টিভির মাহে রমাদান উপলক্ষে বিশেষ আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। পুরো অনুষ্ঠান জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি ASM Sadruddin Azhari. অনুষ্ঠানটির কো-স্পন্সরে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন প্রতিদিন এক একটি বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজও নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে ইসলামের সংখ্যালঘু অধিকার। এই বিষয়ে আলোচনা করার জন্যে আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন সাউদার্ন বিশ্ববিদ্যালয়ে ইসলামী স্টাডিজ বিভাগের সম্মানিত লেকচারার মাওলানা রেজাউল মোস্তফা রেজা সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আপনাকে এশিয়ান টিভির স্টুডিওতে স্বাগতম।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে বিষয়টি নিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়ে আমরা আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে বিস্তারিত শুনবো ইনশাআল্লাহ তাআলা। এখন আপনার কাছে আমরা জানতে চাইব এই মুহূর্তে আসলে মূলত যে বিষয়টি আজকে আমরা নিয়েছি সংখ্যালঘু, ইসলামে সংখ্যালঘু, এই সংখ্যালঘু বলতে মূলত আমরা কি বুঝি, ইসলামে এর বিধিবিধানটা কি, আপনি যদি একটু আলোচনা করতেন। জি
সংখ্যালঘু হচ্ছে আমরা কোনো একটা ছোট দল যাদের চিন্তা, জাতি, ধর্ম অথবা রাজনৈতিক মতাদর্শ অন্যদের থেকে পৃথক। এক্ষেত্রে যে ছোট যে দলটি আছে সে দলটি অথবা দলের কোনো একজন সদস্যকে সংখ্যালঘু হিসেবে আমরা জানি। তো সংখ্যালঘু সম্পর্কে ইসলাম কি বলে, বা যাদের কোনো একটা জাতিগোষ্ঠীর মতাদর্শ যদি চিন্তার দিক থেকে যদি কেউ কম হয়, চিন্তার দিক থেকে যদি কোনো দলের সংখ্যা, কোনো মানুষের সংখ্যা যদি কম হয়, এই দৃষ্টি ইসলাম কি বলে?
জি
ইসলামের দৃষ্টিতে বিষয়টা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, যে হে মানব জাতি, আমি তোমাদেরকে এক নর নারী থেকে সৃষ্টি করেছি।
জি
অর্থাৎ ইসলামের দৃষ্টিতে যত মানুষ যারা আছে সমস্ত মানুষ এক পিতামাতা থেকে পৃথিবীর যত মানুষ আছে সকল মানুষের সৃষ্টি।
সৃষ্টি হয়েছে, পৃথিবীতে এসেছেন। জি
এক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে এক পিতামাতা থেকে সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন যে ওয়ালাউ শাআ রাব্বুকা লাজাআলান নাসা উম্মাতান ওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন, এই আয়াতের বার্তা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন তাহলে এই সমগ্র মানব জাতিকে এক ধর্মের এক জাতি হিসেবে সৃষ্টি করতে পারতেন। তাদের প্রত্যেকের চিন্তা এক, প্রত্যেকের চেহারা দেখতে সবাই একরকম হবে, সবার কণ্ঠ একরকম হবে, তার সবার ধর্ম একরকম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সবাইকে এভাবে সৃষ্টি করতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে একরকমভাবে সৃষ্টি না করে কারো রং এক একজনের গায়ের রং এক এক রকম, এক একজনের কণ্ঠ এক এক রকম, এক একজনের ধর্ম এক এক রকম, এক একজনের চিন্তা এক এক রকম। এই যে একটা বৈচিত্র্য, এটা মূলত আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা সৃষ্টির একটা বৈচিত্র্য। এজন্য আসলে সংখ্যালঘু বলতে যে বিষয়টা বোঝায়, ইসলাম আসলে কাউকে সংখ্যালঘু হিসেবে দেখে না।
আপনাকে অনেক ধন্যবাদ। সংখ্যালঘুদের সাথে আসলে আমাদের যে আচার ব্যবহার, যদিও আপনি বলছেন ইসলামের সংখ্যালঘু বলতে কোনো কিছু নেই, তারপর আমরা সামাজিকভাবে যেটাকে আমরা সংখ্যালঘু বলি, কম সংখ্যক লোক বলি, তাদের সাথে ইসলাম কি নির্দেশনা রয়েছে তাদের সাথে উঠা বসা, বিহেভিয়ার, আচার আচরণে?
জি জি তাদের সাথে আমাদের যে কথাবার্তা, তাদের সাথে আমাদের যে ব্যবহার, চাল চলন, আচার ব্যবহারের ক্ষেত্রে ইসলামের নির্দেশনা অত্যন্ত সুন্দর নির্দেশনা ইসলাম দিয়েছে। এক্ষেত্রে কোরআনের আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে আমাদেরকে যে মেসেজ দিয়েছেন, সেখানে বলা হয়েছে যে বিধর্মী যারা আছে, অমুসলিমদের মধ্য থেকে কেউ যদি আমাদের সাথে শত্রুতায় লিপ্ত না থাকে, আমাদেরকে যদি ধর্মযুদ্ধে যদি তারা আমাদের সাথে লিপ্ত না থাকে, বা তারা যদি আমাদেরকে আমাদের বাড়ি ঘর থেকে তারা যদি আমাদেরকে উচ্ছেদ যদি না করে দেয়, তখন আসলে আমরা যেন বা তখন আসলে তাদের সাথে আমরা সদ্য ব্যবহার করব, তাদের সাথে ন্যায় বিচার করব, তাদের অধিকার আমরা রক্ষা করবো।
হুম।
এক্ষেত্রে এই মেসেজটাই আমাদের কোরআন থেকে দেওয়া হয়েছে। এক্ষেত্রে কোরআনের মধ্যে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে তাদের সাথে সদ্য ব্যবহারের ক্ষেত্রে বীর আনতাবি রোহুম, এই বীর শব্দটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করেছেন। এই যে বীর শব্দটা, আল বীর, এটা অত্যন্ত ব্যাপক একটা শব্দ।
জি জি
ইসলামের মধ্যে হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যখন আমাদের পিতামাতার সাথে যে ব্যবহারটা করব, সদ্য ব্যবহার, উত্তম চরিত্র বোঝাতে অনেকগুলো শব্দ রয়েছে।
জি
এই শব্দগুলোর মধ্যে একটা শব্দ হচ্ছে আল বীর।
জি হুম।
এবং পিতামাতার সাথে আমরা যে সদ্য ব্যবহারটা করব, পিতামাতার সাথে আমাদের যে সুন্দর ব্যবহারটা হবে, এই ব্যবহার বোঝাতে বীর শব্দটাকে ব্যবহার করা হয়।
ইউজ করা হয়েছে।
এই একই এই আল বীর, এই শব্দটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ব্যবহার করেছেন বিধর্মী যারা আছে তাদের সাথে ব্যবহারের ক্ষেত্রে। এর থেকে যে মেসেজটা আমরা নিতে পারি, আমরা আমাদের পিতামাতাদের সাথে যেরকম অত্যন্ত চমৎকার ব্যবহার করি, সর্বোচ্চ সুন্দর ব্যবহারটা আমরা আমাদের পিতামাতাদের সাথে করি, সেই নির্দেশ দিতে যে শব্দটাকে ব্যবহার করা হচ্ছে একই শব্দ অমুসলিমদের সাথে ব্যবহার করার মধ্য দিয়ে যে মেসেজটা আমরা পাই, আমাদের অমুসলিম যারা আছে অথবা আমাদের মধ্যে যদি কেউ চিন্তার দিক থেকে যদি কেউ কম হয় যদি কারো সংখ্যা, তাহলে তাদের সাথেও আমরা চমৎকার, খুব চমৎকার ব্যবহার করব। একই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে এই নির্দেশও প্রদান করেছেন আমরা যেন তাদের সাথে ন্যায় বিচার করি, ন্যায় বিচার যেন নিশ্চিত করি।
জি
এক্ষেত্রে ন্যায় বিচার করার ক্ষেত্রে কোরআনের বার্তাও অত্যন্ত চমৎকার।
জি
কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন যে ওয়ালা ইয়াজরিমান্না শানাআনু কওমিন আল্লা তাদিলু, অর্থাৎ তোমাদেরকে যেন কোনো গোত্রের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে প্ররোচিত না করে যে তোমরা ন্যায় বিচার করবে না।
জি
অর্থাৎ বিষয়টা এমন হলো, আমরা বর্তমান সময়ের সাম্প্রতিক সময়ের দিকে যদি লক্ষ্য করি, আমরা দেখি যে দেখা গেল যে চট্টগ্রামে কোনো একজন মুসলমান ভাইকে ভিন্ন ধর্মের কেউ একজন আঘাত করলো বা তাকে শহীদ করলো, এক্ষেত্রে এই যে চট্টগ্রামের একদল ভাই তারা একজন মুসলমান ভাইকে আঘাত করলো, এই মুহূর্তে আমরা আমাদের যে এখন এই আমাদের একজন মুসলমান ভাইকে আঘাত করার কারণে অন্য কারো আমার ভাইয়ের প্রতি আমরা যেন অবিচার না করি। এখন দেখা গেল কোনো একটা গোত্রের প্রতি কোনো এই 4-5 জন বা যে কোনো একটা নির্দিষ্ট সংখ্যক একজন মানুষ তারা আমাদের ক্ষতি করলো, এবং এই ক্ষতির কারণে অন্য কারোর প্রতি বা তাদের হিন্দু ধর্মের অন্য কারোর প্রতি ইনসাফ করতে আমরা আমাদেরকে যেন ওই ঘটনা প্ররোচিত না করে না যাবেন।
অর্থাৎ কেউ যদি অন্যায় করে, সেটা ধর্মীয়ভাবে হোক বা সামাজিকভাবে হোক, যেভাবে হোক, আমরা রাষ্ট্রীয় আইনকে শ্রদ্ধা করে রাষ্ট্রীয় আইনের মাধ্যমে সেটা সমালোচনা করার চেষ্টা করব, যাতে করে সমাজের মধ্যে কোনো ধরনের ধর্মীয় বিশৃঙ্খলা বা উস্কানিমূলক কোনো কিছু না হয়।
জি জি অবশ্যই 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 জি অবশ্যই। এবং কোনো একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে আমরা অন্যদিকে যেন এর প্রভাব না পড়ে। চট্টগ্রামে কেউ যদি অপরাধ করে সেই অপরাধের রেশ ধরে অন্য কোনো স্থানে, জি জি অবশ্যই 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 অবশ্যই
এটা যে কোনো জায়গায় হোক, চট্টগ্রামে হোক, ঢাকায় হোক, সিলেটে হোক, যে কোনো জায়গায় হোক, যে অর্থাৎ যে কোনো একটা জায়গায় একটা ঘটনা ঘটলে রেশ ধরে যেন সারা দেশব্যাপী আমরা গুজব ছড়িয়ে দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যেন বিশৃঙ্খলা না ছড়ায়।
জি অবশ্যই জি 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 জি।
অনেক ধন্যবাদ আপনার কাছে, আবার আসবো আমরা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যাচ্ছি একটি ছোট্ট বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠানে। মহতারাম, আপনি খুব সুন্দর বলছিলেন ধর্মীয় সম্প্রীতি বা সৌহার্দ্যপূর্ণ অবস্থা নিয়ে। আপনি যদি আমাদেরকে এখন বলতেন, আসলে সংখ্যালঘু বলতে আমরা যাদেরকে বোঝাচ্ছি, যদি ইসলামে আপনি বলছেন সংখ্যালঘু নেই, তাদের প্রতি আমাদের কি কি অধিকার রয়েছে, কি কি দায়িত্ব রয়েছে, বিষয়ে যদি একটু বলতেন।
সংখ্যালঘু বলতে ইসলামী কোনো টার্ম নেই। ইসলামের ব্যবহার হচ্ছে ইসলাম সবাইকে মানুষ হিসেবে দেখে। এক্ষেত্রে একটা উদাহরণ আমরা দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামন দিয়ে একবার একটা জানাজা, একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাশকে দেখে দাঁড়িয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়ে গেলেন তখন সাহাবায়ে কেরামের পক্ষ থেকে তাকে বলা হলো যে এটা একটা ইহুদির লাশ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আলাইসাত নাফসা, এটা কি একটা মানুষ নয়? অর্থাৎ সে ইহুদি হোক, সাদা হোক, কালো হোক, কৃষ্ণাঙ্গ, শ্বেতাঙ্গ, সে যাই হোক না কেন, সে একজন মানুষ।
জি
একজন মানুষ হিসেবে সে লাশ, এই লাশটা যেহেতু একজন মানুষের, এই মানুষ হিসেবে আমরা তাকে দেখি, কোনো তার ধর্ম কি বর্ণ কি সেই দৃষ্টিতে না গিয়ে একজন মানুষ হিসেবে আমরা তাকে মূল্যায়ন করব।
মোহতারাম, আপনি অনেক সুন্দর বলছিলেন ইসলামের সংখ্যালঘু বিষয় নিয়ে। আপনি যদি আমাদেরকে বলতেন সংখ্যালঘুদের অধিকার রক্ষায় আমাদের কোনো দায়বদ্ধতা আছে কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে বার্তা দিয়েছেন এটি হচ্ছে এরকম যে তোমাদের মধ্য থেকে যদি কেউ মুআহেদ বা জিম্মি, ইসলামী রাষ্ট্রের মধ্যে যে সমস্ত অমুসলিম নাগরিকরা বসবাস করে, এই সমস্ত অমুসলিম নাগরিকদেরকে তোমাদের কেউ যদি অত্যাচার করে অথবা তার উপর তার অধিকার খর্ব করে অথবা অন্যায়ভাবে তার কোনো সম্পদ ছিনিয়ে নেয়, মোট কথা হচ্ছে যদি কোনোভাবে জুলুম করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাসরের ময়দানে আমি তার পক্ষ হয়ে বিচার দাঁড় করাবো। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আমি জি, আমি বাদী হয়ে রাসূল সাল্লাল্লাহু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অত্যাচারিত মাজলুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলুমের পক্ষ নেবেন।
আমি বাদী হয়ে তার বিরুদ্ধে দাঁড়াবো।
এর থেকে আমরা এক অত্যন্ত কঠোর একটা বার্তা পেতে পারি যে আমরা যেন কখনোই আমাদের মধ্যে যদি কেউ সংখ্যায় কম হয় তার বিরুদ্ধে কোনো ধরনের অধিকার, সেটা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, যে কোনো ধরনের অধিকার আমরা যেন কোনোভাবেই খর্ব না করি। তাছাড়া অন্য হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, অর্থাৎ তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ আমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের যার যার অবস্থান থেকে আমাদের প্রত্যেকের উপরে দায়িত্ব আছে এবং সেই দায়িত্ব সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আমাদের ভাই হিসেবে যারা আছেন, সংখ্যালঘু হোক বা যে কোনো, তারা যে কোনো ধর্মের হোক, যে কোনো বর্ণের হোক, সংখ্যায় কম হোক বেশি হোক, আমাদের মধ্যে যারা আছেন তাদের যে দাবি, তাদের যে অধিকার আদায়ে আমরা যে আমাদের প্রত্যেকের অবস্থান থেকে আমরা সচেষ্ট থাকি তাদের অধিকার রক্ষায়, এবং সেই অধিকার আমরা যদি রক্ষা না করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত বার্তাগুলো দিয়েছেন কোরআনের মধ্যে তাদের সাথে সহাবস্থান করার ব্যাপারে যে সমস্ত নির্দেশ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেই নির্দেশগুলো আমরা যদি না মানি তাহলে আমাদের প্রত্যেকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এজন্য আমাদের প্রত্যেকের সেই কোরআন এবং হাদিসের যে বার্তা হচ্ছে, সংখ্যালঘু যারা আছে বা সংখ্যায় যারা কম তাদের প্রত্যেকের যত অধিকার আছে সমস্ত অধিকার যেন আমরা আমাদের নিজেদের অবস্থান থেকে সেই অধিকারগুলো রক্ষা করার জন্য সবসময় চেষ্টা করি।
আচ্ছা, সংখ্যালঘুদের প্রতি আপনি কি কি অধিকার আছে বলে মনে করেন কোরআন সুন্নাহর দৃষ্টিতে?
একজন মানুষ হিসেবে যে সকল অধিকার পাওয়া প্রয়োজন একজন মানুষের সমস্ত অধিকার দেওয়ার জন্য ইসলাম নির্দেশ দেয়। এটা দেখার জন্য আরও স্পষ্টভাবে দেখা যাবে আমরা যদি মদিনা সনদের দিকে তাকাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে মদিনা শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই রাষ্ট্রের সর্বপ্রথম লিখিত, বিশ্বের ইতিহাসের সর্বপ্রথম লিখিত সংবিধান সেটা হচ্ছে মদিনা সনদ।
জি,
সেই সনদের মধ্যে যে ধারাগুলো আছে, প্রায় 47টা ধারা আছে, সেই 47টা ধারার মধ্যে 20টি ধারাই হচ্ছে সমান অধিকার নিয়ে, ন্যায্য অধিকার নিয়ে। সেই ধারাগুলোর মধ্যে আমরা দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মদিনা শরীফের মধ্যে সবচেয়ে বড় যে ইহুদি গোত্র ছিল সেটি ছিল বনু আউফ, এবং মদিনা সনদ অনুযায়ী মদিনা সনদের অন্তর্গত যে সকল মানুষ তাদের অধিকার হচ্ছে এরকম, তারা যদি ইসলামের বিরুদ্ধাচরণ না করে বা ইসলামের যারা শত্রু, ইসলামের বিরুদ্ধাচরণ বলতে ভিন্ন মত বা ভিন্ন ধর্মের অনুসরণ না, বরং ইসলামের যে শত্রুতা বলতে যেটা বোঝায় ইসলামের ক্ষতি করা, তারা যদি ইসলামের ক্ষতি না করে অথবা ইসলামের যারা শত্রু ইসলামের ক্ষতি করতে চায় শত্রুদেরকে যদি তারা সাহায্য না করে, তাহলে একজন মুসলমান যে অধিকার পাবে হুবহু সেই অধিকার মদিনা সনদের অন্তর্ভুক্ত প্রত্যেক মানুষ পাবে, সে হোক যে কোনো ধর্মের অনুসারী, যে কোনো বর্ণ, যে কোনো রঙের অনুসারী।
ক্ষতি করা যে।
এক্ষেত্রে আরও স্পষ্ট করে দেখা যায় মদিনা সনদের মধ্যে আরও স্পষ্টভাবে উল্লেখ আছে যে সবচেয়ে বড় যে গোত্রটি ছিল বনু আউফ, সেই বনু আউফের সাথে মিল নাম উল্লেখ করে যে বনু আউফের গোত্রের সদস্যরা যে সুবিধা পাবে অমুক গোত্রের মানুষরা সেই সুবিধা পাবে, এইরকমভাবে প্রত্যেকটা ছোটো ছোটো গোত্রের নাম আলাদাভাবে উল্লেখ করে সবার জন্য ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে।
জি,
পাশাপাশি এই ছোটো ছোটো যতগুলো গোত্র আছে, গোত্রের ভিতরে আবার শাখা প্রশাখা আছে, সেই শাখা প্রশাখার গোত্রগুলোর জন্যও সেই একজন মুসলমান নাগরিক হিসেবে যে নাগরিক অধিকার পাবে সবার জন্য সমানভাবে সেই নাগরিক অধিকার নিশ্চিত করা হয়েছে মদিনা সনদের মধ্যে। এইরকমভাবে আমাদের বর্তমান সময়েও ইসলামের যে কোনো তার রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, যত ধরনের অধিকার আছে, অর্থনৈতিক অধিকার, তার অর্থনৈতিক, তার যে সম্পদের নিরাপত্তা, ন্যায় বিচার পাওয়ার অধিকার, তার যে চিন্তার চেতনার যে অধিকার, যে তার যে মতাদর্শ সে লালন করে, অবশ্যই, জি জি জি, এই যত মতাদর্শ আছে, যত চিন্তা আছে, তার ধর্ম, তার যে ধর্মের সে অনুসারী হোক, তাকে জোর করে মুসলমান বানানোর কোনো প্রয়োজন নেই।
কথা বলার স্বাধীনতা, মতাদর্শ প্রকাশের স্বাধীনতা, জি
আমার মত যদি সে অনুসরণ না করে, তাকে সে লাকুম দিন হুকুম ওলিয়া দিন, যে আমার ধর্ম আমার জন্য, তাদের জন্য তাদের জন্য, তারা তাদের ধর্ম তাদের স্বাধীনভাবে লালন পালন করবে।
জি, বল প্রয়োগ করে কাউকে মুসলিম বানানো যাবে না বা ধর্মান্তরিত করা যাবে না।
জি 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 জি, এবং তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব।
আচ্ছা, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, আপনি কি মনে করছেন বাংলাদেশের প্রেক্ষিতে আমাদের যে সামাজিক প্রেক্ষাপট বা সহাবস্থানের যে অবস্থান, এই দৃষ্টিকোণ থেকে আসলে কি আমরা সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি বজায়ের মধ্যেই আছি নাকি কোনো বিশৃঙ্খলা ঘটছে?
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দরবারে অনেক অনেক শুকরিয়া যে বর্তমান বাংলাদেশের মধ্যে আমাদের হিন্দু মুসলমান আমরা সবাই অত্যন্ত সুন্দর। যে গত কিছুদিন আগেও দেখা গেল আমাদের মুসলমানরা এই টুপি পরা পাঞ্জাবি পরা তারা মন্দির পাহারা দিচ্ছে, এরকমভাবে আমরা এটা আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে অনেক শুকরিয়া যে বাংলাদেশের মধ্যে আমরা হিন্দু মুসলমান আমরা অনেক যথেষ্ট পরিমাণ সমৃদ্ধি বজায় রেখে চলছি। বা আমাদের মধ্যে ওই যে গত কিছুদিন আগেও কোনো একজন চট্টগ্রামের যে একটু আগেও বললাম যে একজন মুসলমান ভাইকে শহীদ করা হয়েছে, আমরা অত্যন্ত চমৎকারভাবে এই যে কোনো একজন মুসলমান ভাইকে শহীদ করা হয়েছে, এর জন্য কিন্তু অন্য কোথাও অন্য কিন্তু কোনো হিন্দু ভাই তাদের উপর আক্রমণ করা হয়নি। এই যে একটা সম্প্রীতি, যারা অপরাধ করেছে তারা অপরাধী, সেই অপরাধের দায়ভার বা সেই অপরাধের যে সেই অপরাধ থেকে প্ররোচিত হয়ে অন্য কোথাও কোনো ধরনের আঘাত করা, আমরা কিন্তু সেদিকে যাইনি, যেটা একদম স্পষ্টভাবে প্রমাণ করে যে আমাদের মধ্যে যথেষ্ট পরিমাণ আল্লাহর রহমতে সেই সম্প্রীতি আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুধু হিন্দু ছাড়াও আমাদের দেশে আরও কিছু ধর্মীয় গোষ্ঠী আছে, খ্রিস্টানও আছে আমাদের দেশে।
জি জি অবশ্যই, জি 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 আছে আছে,
আলহামদুলিল্লাহ আমরা সবার সাথে সহাবস্থানে রয়েছি, ধর্মীয় সম্প্রীতি বজায় আছে বলে আপনি মনে করছেন?
জি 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 অবশ্যই। এবং তাদের সাথে বা অন্য যত ধর্ম আছে তাদের কারোর সাথে কোনো ধরনের সংঘর্ষ হয়েছে বা এরকম কোনো খবর সংবাদ আমরা কিন্তু শুনিনি, বা আমরা আমাদের শুনিও নি বা আমরা দেখিও নি। বা হিন্দুদের কথা বারবার আসছে, আমাদের হিন্দু ভাইদের সংখ্যাটা বেশি হওয়ার কারণে হয়তো তাদের কথা আসছে, কিন্তু আমরা সবার সাথেই সকল ধর্ম সকল মতের মানুষদের সাথে আমরা মিলেমিশে আছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর আলোচনা রাখার জন্যে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা শুনেছি ধর্মীয় সম্প্রীতি নিয়ে, বিশেষ করে আমাদের বাংলাদেশের মধ্যে যে ধর্মীয় সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি বজায় রয়েছে সেটা আমাদের জন্য অনেক সুন্দর একটি দৃষ্টান্ত। মদিনা সনদ সহ ইসলামী যে দৃষ্টিকোণ, যে নির্দেশনা রয়েছে সবগুলো এটাই বাস্তবায়ন করে সবাই সকলের সমান অধিকার নিয়ে একটি রাষ্ট্রের মধ্যে বসবাস করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।